2024 সালে আমরা আজকে ক্লাস পার্টির আয়োজন করছি এবং এটা বাচ্চারা খুব এনজয় করে। তো এটা মূলত আসলে একটা thanks giving দেওয়ার মতো একটা প্রোগ্রাম যে সারা
যে অবস্থান থেকে দেখছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে অবস্থান করছি হবিগঞ্জ জেলা শায়েস্তাগঞ্জ উপজেলা প্রান আরএফএল পাবলিক স্কুলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এখানে উপস্থিত রয়েছেন শিক্ষক মণ্ডলী, তাও আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আয়োজন করা হয়েছে বাবুর্চির মাধ্যমে। 2024 সালে শেষ পর্যায়ে সেই অনুষ্ঠানটি ওনারা উপভোগ করে থাকেন। আমরা একটু জানি তাদের কাছ থেকে সম্পূর্ণ বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে এবং আপনার এই চ্যানেলকে, আমরা আছি থাকবো এই চ্যানেলকে। আমরা প্রান আরএফএল পাবলিক স্কুলের উপস্থিত আছি শিক্ষকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত অধ্যক্ষ মহোদয়। আমরা মূলত এই প্রোগ্রামটা হচ্ছে একটা ক্লাস পার্টি। প্রতি বছর শেষে আমরা একটা ক্লাস পার্টি করি শিক্ষার্থীদেরকে নিয়ে, যেখানে শিক্ষার্থীরা সারা বছর পড়ালেখা করেছে, আজকে তারা ধরেন ক্লাস শেষ হয়েছে, তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে সামনে। আজকে সবাই মিলে আজকে সারাটা দিন আনন্দ করবে, মজা করবে। এই যে জিনিসটা, এটার জন্যই আজকে এখানে এই আয়োজন এবং এই সব কিছু। আমরা স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে, যারা দেখছেন এবং শুনছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা আজকে এই চ্যানেল সহ আছেন এবং আমাদের আজকে যারা এই বাবুর্চি, মূলত ওনার মাধ্যমে এই জিনিসটা প্রচারিত হচ্ছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রান আরএফএল পাবলিক স্কুলের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা প্রান আরএফএল পাবলিক স্কুলে আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার অলরেডি বলেছেন যে বার্ষিক আপনাদের ক্লাস পার্টি হচ্ছে। তো বছরের একাডেমিক কার্যক্রম শেষ হওয়ার পর 2024 সালে আমরা আজকে ক্লাস পার্টির আয়োজন করছি এবং এটা বাচ্চারা খুব এনজয় করে। তো এটা মূলত আসলে একটা thanks giving দেওয়ার মতো একটা প্রোগ্রাম যে সারা বছর তারা যে কাজগুলো করেছে, পড়ালেখা করেছে, জন্য শিক্ষকদেরকে ধন্যবাদ জানানো, তাদের সহপাঠীদেরকে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং আনন্দ প্রকাশ করা, এটাই মূলত। তো বাচ্চারা যাদের ক্লাসরুমে ক্লাস পার্টি করছে, আমরা এখানে খাবারেরও আয়োজন করেছি। তারা ক্লাস পার্টি শেষে খাবার দাবারের ব্যবস্থা আছে, সেটা তারা নিয়ে যাবে। আর আমাদের এই আয়োজনে চমৎকারভাবে সহযোগিতা করেছে আমাদের কাউসার ভাই, আজকের এই মানে খাবার দাবারের মূল দায়িত্বে ছিলেন। আর আমাদের শিক্ষক মন্ডলীরা অনেক পরিশ্রম করেছেন, ক্লাসরুম সাজিয়েছেন, বাচ্চারা ক্যাম্পাস সাজিয়েছে। তো সবাইকে ধন্যবাদ, এই চ্যানেলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাইকে প্রান আরএফএল পাবলিক স্কুলে বেড়াতে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনার সন্তানের একটা সুন্দর শিক্ষার পরিবেশ এবং সুশিক্ষা নিশ্চিত করার জন্য প্রান আরএফএল পাবলিক স্কুল নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আপনার সন্তানের জীবনে। আপনার সন্তানকে একটা সম্পদ হিসেবে গড়ে তোলার জন্য প্রান আরএফএল পাবলিক স্কুল একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবকিছু মিলিয়ে যে বিষয়টি, বাচ্চাদেরকে আনন্দ দেওয়া, এই হলো তাদের উদ্দেশ্য, এই হলো তাদের বিষয়। অত্যন্ত ভালো মানের একটি স্কুল প্রান আরএফএল পাবলিক স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন আমি অবস্থান করছি সেই স্কুলের। অল্প কিছুক্ষণ পরেই কিন্তু বাচ্চারা কিন্তু আসবে, সেখানে তাদের কিন্তু যে টিফিন যে আয়োজনটি করা হয়েছে তাদের হাতে তুলে দেওয়া হবে। এর আগে আমি যে বাবুর্চির মাধ্যমে সেই আয়োজনটি করা হয়েছে, যিনি এই পাকটি করেছেন তার কাছ থেকে একটু জানি। আসলে অত্যন্ত সুদক্ষ একজন বাবুর্চি, আমারই এক ছোট ভাই কাউসার, তার সাথে একটু কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে প্রান আরএফএল স্কুলের যে আয়োজন করা হয়েছে, আমাদের প্রধান শিক্ষক স্যার আমাদেরকে স্কুলে আনার জন্য এই আয়োজন করা হয়েছে। তো আজকের আয়োজন হচ্ছে সর্বোচ্চ প্রায় 1000 মানুষের সব ছাত্রবৃন্দদেরকে এই 2024 সালের এই আয়োজনের শিক্ষা পার্টির এই পরীক্ষা উদ্দেশ্যে সবাইকে আনন্দ করার জন্য আমাদেরকে আনছে এই আয়োজন করার জন্য। তো আজকে 1000 লোকের একটি অনুষ্ঠান এই আমাদের মাধ্যমে এই খানা তৈরি করছি আমরা, তো স্কুলের মাধ্যমে। তো যাই হোক, সবাই এই চ্যানেলটিকে আপনারা অত্যন্তভাবে ভালোবেসে ফলো এবং লাইক দিবেন, আপনাদের কাছে বিনত অনুরোধ। আর আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, যেহেতু আমরা কালকে বিকাল থেকে অ্যাটেন্ড করছি, এই কাজে অংশগ্রহণ করছি আমাদের স্যারের মাধ্যমে, আমাদের স্যার অনেক সহযোগিতা করেছেন আমাদেরকে। আর মূলত এই অনুষ্ঠানটা এই প্রধান শিক্ষক স্যারের মাধ্যমে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। আর সকল শিক্ষকবৃন্দকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
অত্যন্ত সুদক্ষ একজন বাবুর্চি আপনারা দেখতে পাচ্ছেন, তার কাছ থেকে আমরা জানবো আসলে কি কি আয়োজন উনি করেন এবং কোন কোন জায়গাতে উনি গিয়ে প্রোগ্রামটি কন্টিনিউ করেন। আপনাদের যদি প্রয়োজন হয় যে কোনো সময় একটি নাম্বারও দিয়ে দেব আমি। এই যে দেখতে পাচ্ছেন এটা মূলত সবাই কিন্তু অভিভাবকরা এখানে এসে জমাত হয়েছেন, তাদের বাচ্চারা কিন্তু সেই প্রান আরএফএল পাবলিক স্কুলে লেখাপড়া করছেন। অত্যন্ত ভালো একটি উন্নত মানের একটি শিক্ষা প্রতিষ্ঠান। সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। সুদক্ষ শিক্ষক দ্বারা কিন্তু পরিচালিত হচ্ছে। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই মূলত যে আয়োজনটি, এটি কিন্তু বাচ্চাদের জন্য 2024 সালের লাস্ট পর্যায়ে ক্লাস পার্টি যেটাকে বলে, মূলত বাচ্চাদেরকে আনন্দ দেওয়াই হলো স্কুল কর্তৃপক্ষের মূল উদ্দেশ্য। বাচ্চারা যাতে আনন্দিত থাকে, তাদের পরীক্ষা অল্প কিছুদিন পরেই কিন্তু তাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এই বছরের শেষ ক্লাস তাদের, সেই ক্লাস পার্টিতে সেই আয়োজনটি করেছেন। এখানে যারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর সুদক্ষ একজন বাবুর্চি দ্বারাতে কিন্তু সেই আয়োজনটি করা হয়েছে। যিনি সেই আয়োজনটি করেছেন, যিনি সেই পাকটি করেছেন, উনি মূলত এই কাউসার বাবুর্চি। অত্যন্ত ভালো, বড় বড় অনুষ্ঠানে সিঁদুর বলেন, বিয়ে বলেন, স্কুলের প্রোগ্রাম বলেন, যে কোনো প্রোগ্রামে কিন্তু উনি পাক করে থাকেন। তাই ওনার সাথে যোগাযোগ করলে যে কোনো প্রয়োজনে যে কোনো কাজে আপনারা তাকে নিতে পারবেন। তার নাম্বারটি দিয়ে দেওয়ার চেষ্টা করব, যোগাযোগ করবেন। অনেক অত্যন্ত সুন্দর সেই প্রোগ্রামটি দেখে আমি আসলে অত্যন্ত মুগ্ধ। তাই আমি প্রান আর এফ এল পাবলিক স্কুলকে ধন্যবাদ জানাই তারা এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমার ভিডিওটি যারা শো করবেন, যারা দেখবেন, অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, একটু সহযোগিতা করবেন আর আপনারা সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর দৃশ্য, কিন্তু তারা যে উদ্যোগটি নিয়েছে অত্যন্ত ভালো একটি উদ্যোগ। বাচ্চাদের মন ভালো থাকবে, বাচ্চারা উৎসাহিত হবে লেখাপড়া করতে। তাদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, অত্যন্ত সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, তাই তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বেঁচে থাকলে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায়। আবারও সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।